সকলকে সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। আমরা এসেছি শিকদার ভার্মি কম্পোস্ট ও জৈব সার উৎপাদন কেন্দ্র, যার পরিচালনায় রয়েছেন মোহাম্মদ ইদ্রিস শিকদার, যিনি দুই হাজার আঠারো সাল থেকে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পৃষ্ঠপোষকতা এবং নিজস্ব উৎপাদন সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে এই অঞ্চলের কৃষকদের কৃষি ও কৃষকের উন্নয়নে জৈব সার সংক্রান্ত কার্যক্রম পরিচালনা করে থাকেন। জৈব সারের গুণগত মান, জৈব সার প্রক্রিয়াকরণ এবং জৈব সার কিভাবে উৎপাদন করতে হয়, কিভাবে বাজারজাতকরণ করেন, এ সংক্রান্ত নানাবিধ বিষয় নিয়ে আমরা তার সঙ্গে কথা বলবো। আমাদের সঙ্গেই থাকুন। শিকদার ভার্মি কম্পোস্ট জৈব সার উৎপাদন কেন্দ্র ফরিদপুরের শোভারামপুর বোর্ড অফিস থেকে একদম বোর্ড অফিসের সন্নিকটেই এই বাড়িটি, মাত্র দুইশো মিটার দূরত্বে এর অবস্থান। যেখানে দেখতে পাচ্ছেন এখানে পরিচালনায় রয়েছেন আহ ইদ্রিস শিকদার। আমরা তার সঙ্গে কথা বলবো। আমরা এসেছি মূলত আসলে কিভাবে এখানে জৈব সার উৎপাদন করে সেই প্রক্রিয়াটা দেখার জন্য। প্রিয় দর্শক, এতক্ষণ দেখলেন যে কিভাবে জৈব সার প্রক্রিয়াজাতকরণ করা হয়, কিভাবে জৈব সার র মেটেরিয়াল সংগ্রহ করা হয়। তিনি তার জানিয়েছেন যে তার যে শ্রমিক রয়েছে সেই শ্রমিকদের কিভাবে তাদেরকে দিয়ে তিনি গ্রাম থেকে সরাসরি র মেটেরিয়ালস অর্থাৎ গোবর সংগ্রহ করে, সেখানে প্রাথমিক পর্যায়ে কিভাবে তিনি সেটা প্রস্তুত করেন এবং সেখান থেকে দ্বিতীয় স্টেপ কি, সেখানে কলার যে কি দিয়ে থাকেন, কলার কলা গাছের টুকরা দিয়ে থাকেন এবং বিভিন্নভাবে তৃতীয় পর্যায়ে সেখানে কেঁচো থাকে, সেখানে কেঁচো ওই গোবরটা খেয়ে যে মলত্যাগ করে সেখান থেকেই মূলত যে কম্পোস্ট সার তৈরি হয়ে থাকে।
কলা গাছ, কলার টুকরো।
সেই কম্পোস্ট সার পরবর্তীতে ছাঁকুনি দিয়ে ছেঁকে তারপরে তিনি সেটা বস্তায় তার যে নিজস্ব সিল রয়েছে এবং ব্যবসা সংক্রান্ত যে সরকারি বিধি রয়েছে সেই বিধি মেনেই তিনি এখানে ব্যবসা করে থাকেন এবং এ কাজে তাকে সহায়তা করেছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। মূলত যে এই অঞ্চলে একটি কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট রয়েছে, সেখান থেকে যে সমস্ত ছাত্ররা এখানে তাদের যে পরীক্ষা নিরীক্ষার জন্য আসেন তাদেরকে এখানে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়ে থাকে এবং বিভিন্ন উদ্বুদ্ধকরণ কৃষককে তাদের কার্যক্রম পরিদর্শন এবং প্রশিক্ষণের জন্য মূলত এই শিকদার ভার্মি কম্পোস্ট যে কেন্দ্র শোভারামপুর এখানে নিয়ে আসা হয়ে থাকে। এই সংক্রান্ত নানাবিধ বিষয়ে আমরা কথা বলেছিলাম, তো ঠিক তেমনটি তিনি জানাচ্ছিলেন। আমাদের সঙ্গে এখনো যুক্ত রয়েছেন আমাদের যে শিকদার ভার্মি কম্পোস্ট ও জৈব সার উৎপাদন কেন্দ্রের মোহাম্মদ ইদ্রিস শিকদার। তো কৃষি সম্প্রসারণ অধিদপ্তর মূলত কি ধরনের প্রশিক্ষণ আপনাদের এখানে নিয়ে থাকেন?
আলহামদুলিল্লাহ, মূলত আমি একজন উদ্যোক্তা না, আমি মনে করি যে আমি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের একজন সদস্য হিসেবে কাজ করছি। কারণ আমার এই জায়গায় উদ্যোক্তা তৈরি করার মেন উপাদান হলো কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। আমারে তারা সার্বিক সহযোগিতা করতেছে, কিভাবে সার বানাবো, কিভাবে সারের গুণগত মান ভালো থাকবে, তারপরে সার পরীক্ষা করে কৃষি কলেজ থেকে ছাত্রদেরকে নিয়ে আসে, এই জায়গায় তাদেরকে শিখাইতেছে এবং বিভিন্ন উদ্যোক্তা জায়গা তৈরি করার জন্য আমার কাছে পাঠাই দেয়, আমি তাদেরকে শিখাই দিতেছি, তারা শিখতেছে। আর সর্বোপরি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, এই যে আমাদের এই জায়গায় উপসহকারী আছে আত্তাব ভাই, রাকিব ভাই এবং অন্য অন্য যারা আছে, তারা সবাই আমার সার্বিক সহযোগিতা করতেছে। সবচেয়ে বড় কথা হলো কি, যে আমাদের উপজেলা কৃষি অফিসার আনোয়ার সাহেব, উনি যথেষ্ট ভালো লোক। উনি মাঝে মধ্যে ফোন করে খোঁজ নিয়ে আসতে পারে না, মাঝে মধ্যে ফোনে খোঁজ নেয় যে আমার কারখানা কিভাবে চলছে, প্রোডাকশন কেমন হচ্ছে, মাল থাকলে বললেন বিক্রি করে দিব। তাই সার্বিক ওনারা ওনাদের কাছে আমি ঋণী এবং আমার কোম্পানি ঋণী, আমার এই সাতটা পরিবার ওনার কাছে ঋণী এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কাছে ঋণী। আমি আশা করি যে যেরকম ঘরে ঘরে এরকম উদ্যোক্তা তৈরি হয় আর জৈব সার তৈরি করা হয়, তাহলে আমার মনে হয় যে বিষমুক্ত খাদ্য পাবো আমরা, অর্গানিক খাদ্য পাবো। এটা হলো আমার অনুরোধ এবং আমার প্রত্যাশা যে বাংলাদেশ সরকারের কাছে প্রত্যাশা যে যেরকম জৈব সার ব্যবহার, রাসায়নিক সার ব্যবহার করে, সেই সাথে আপনারা একটা চেষ্টা করবেন যাতে বাধ্যতামূলক জৈব সার ব্যবহার করা হয়, তাহলে আমাদের মতো ছোট ক্ষুদ্র উদ্যোক্তারা অনেক এগিয়ে যেতে পারবে এবং দেশকে স্বনির্ভর করতে পারবে।
ধন্যবাদ।
গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে মাটি, আর এই মাটির প্রাণ হলো জৈব সার।
জৈব সার সম্পর্কিত বিষয় নিয়ে কথা বলছেন মোহাম্মদ আনোয়ার হোসেন, উপজেলা কৃষি অফিসার, সদর ফরিদপুর।
আমাদের সাধারণত একটা উৎকৃষ্ট মাটিতে পাঁচ ভাগ জৈব পদার্থ থাকতে হয়। আমাদের ফরিদপুরে যে মাটি আছে তা দেখা যায় যে এক থেকে দেড় ভাগ পর্যন্ত আছে, বাকিটা অনুপস্থিত থাকার কারণে আমাদের মাটির উর্বরতা দিন দিন কমে যাচ্ছে। সম্প্রতি আমাদের ফরিদপুর সদর উপজেলায় বেশ কিছু উদ্যোক্তা আমাদের কাছ থেকে প্রশিক্ষণ নিয়ে ভার্মি কম্পোস্ট উৎপাদন করছে। তো এটা আমাদের জন্য অনেক বড় আশার একটা বিষয় যে আমাদের জৈব সারের চাহিদাটা এখান থেকে অনেকটাই পূরণ হচ্ছে। আমাদের স্থানীয় যে উদ্যোক্তারা আছে তারা যে উৎপাদন যখনই শুরু করছে আমরা তাদেরকে যাবতীয় প্রশিক্ষণ দিয়ে থাকি এবং এরপরে যেটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয় তাদের জন্য সেটা হচ্ছে এটার মার্কেটিং করা। আমরা তাদের মার্কেট লিঙ্ক আপটা করে দিই, ফলে হয় কি এই উদ্যোক্তারা পিছিয়ে পড়ে না এবং তারা আরও বেশি উদ্যমী হয়ে সামনের দিকে এগিয়ে যায়।
অবগত আছেন?
জি, শিকদার ভার্মি কম্পোস্টটা আমাদের এই ইউনিয়নের একটা অংশ।
কৃষকের উদ্দেশ্যে কথা বলছেন মোহাম্মদ রকিবুল আহসান, উপসহকারী কৃষি কর্মকর্তা, সদর ফরিদপুর।
উনি দুই হাজার আঠারো সালে আমাদের একটা সিআইজি দল ছিল, সেই সিআইজি দলের মাধ্যমে তিনটে চারি পায়, রিং পায়। সেই রিং তিনটে রিংয়ে আপনার আড়াইশো গ্রামের মতো আমরা কেঁচো সরবরাহ করি উপজেলা কৃষি অফিস থেকে। সেখান থেকে উনি পর্যায়ক্রমে বৃদ্ধি করতে থাকে এবং এলাকায় সার বিক্রি করতে থাকে। এখন ওনার অনেকগুলা চৌবাচ্চা হয়েছে এবং পর্যাপ্ত পরিমাণে সার উনি রাজবাড়ী, মাদারীপুর, ফরিদপুর বিভিন্ন জায়গায় সাপ্লাই দিয়ে থাকে এবং কৃষক পর্যায়ে উনি পাইকারি খুচরা হিসেবে বিক্রয় করে। বিভিন্ন ডিলার আছে বাজারে বাজারে হাটে, ওনার কাছ থেকে বস্তা ভইরা গাড়ি ভইরা এই মালগুলো নিয়ে যায় এবং ওনারা আবার কৃষক পর্যায়ে বিক্রি করে।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে জৈব সারের প্রয়োজনীয়তা সংক্রান্ত বিষয়ে জানানোর চেষ্টা করছিলাম এবং ঠিক যে মাঠটিতে আমরা দাঁড়িয়ে রয়েছি এখানে যে পেঁয়াজের বীজ পেঁয়াজের যে ফসলি মাঠ আপনারা দেখতে পাচ্ছেন, এখানে অনেক কৃষকই মূলত জৈব সার ব্যবহার করে থাকেন এবং জৈব সারের ব্যবহারের ফলে তাদের ফসলের গুণগত মান এবং মাটির যে গুণগত পরিবর্তন, এই সংক্রান্ত ব্যবহারের
দানা পেঁয়াজ।
কথা বলছেন উপসহকারী কৃষি কর্মকর্তা, সদর ফরিদপুর।
প্রয়োজনীয়তা সংক্রান্ত কি ধরনের কর্মসূচি গ্রহণ করেছেন?
আমাদের দেশে মাটিতে এখন জৈব সারের অনেক ঘাটতি আছে।
কথা বলছেন, বিস্তারিত শুনুন।
সেই মর্মে আমরা এখন জৈব সারের ঘাটতি যাতে না থাকে সেই জন্য জৈব সার, ভার্মি কম্পোস্ট এগুলো ব্যবহার মানে উৎপাদন করতেছি কৃষকদের মাধ্যমে এবং সেইগুলো জমিতে ব্যবহার করা হচ্ছে। তার ফলশ্রুতিতে এই জমি।
উদ্বুদ্ধকরণ ব্যক্তি পর্যায় থেকে করে এই ব্যক্তিকে তিনি বোঝাতে সক্ষম হয়েছেন এবং এখানে আবাদ করাতে তিনি সক্ষম হয়েছেন।
মোহাম্মদ আফতাব আলী মোল্লা, উপসহকারী কৃষি কর্মকর্তা, অম্বিকাপুর, সদর ফরিদপুর।
তো মূলত এই যে জৈব সার, জৈব সারের ব্যবহারের প্রয়োজনীয়তাটা কি, কি কারণে কৃষক জৈব সার ব্যবহার করবে?
আসলে মাটির জৈব সারকে মাটির প্রাণ বলা হয়। যে জমিতে জৈব সার নাই সে জমিতে প্রাণ নাই, এটাই সত্য। আর জমির উর্বরতা ক্ষমতা বৃদ্ধি করার লক্ষ্যে জৈব সারের বিকল্প নাই। এই জন্য জৈব সার আরেকটা সবজি ক্ষেতের জন্য জৈব সারের ব্যাপার হচ্ছে যে সবজি যে প্রকৃত যে স্বাদটা সেটাও ঠিক রাখে এবং উৎপাদনও বৃদ্ধি করে।
সকলকে সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। আমরা জানতে পেরেছি যে ফরিদপুরের শোভারামপুর গ্রামে একটি জৈব সার উৎপাদন কারখানা রয়েছে, যে জৈব সার বর্তমান বিশ্বে রাসায়নিক সারের ব্যবহারের ফলে দিন দিন মাটির যে উর্বরতা হ্রাস হচ্ছে, সেখানে জৈব সারের প্রয়োজনীয়তা, কার্যক্রম এ সংক্রান্ত বিষয়ে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর যে কার্যক্রম গ্রহণ করেছেন, উদ্যোক্তা সৃষ্টি করেছেন, তারই ফলশ্রুতিতে এইখানকার ইদ্রিস শিকদার, যিনি এই ভার্মিস্ট সার, জৈব সার তিনি উৎপাদন করেন, কিভাবে উৎপাদন করেন, কোথা থেকে র মেটেরিয়ালস আনেন, এ সংক্রান্ত নানাবিধ বিষয়ে আমরা তার সঙ্গে কথা বলবো। আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
হ্যাঁ, আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু বলুন।
আমি মোহাম্মদ ইদ্রিস সিকদার, শোভারামপুর সিকদার ভার্মি কম্পোস্ট জৈব সার উৎপাদন কেন্দ্র, ফরিদপুর সদর, ফরিদপুর।
হ্যাঁ, দুই হাজার আঠারো সাল থেকে তো আমি জানতে পেরেছি যে আপনি দুই হাজার আঠারো সাল থেকে এখানে উৎপাদন করে থাকেন।
দুই দুই হাজার আঠারো সাল
তো আসলে এই র মেটেরিয়ালসটা আপনি কিভাবে সংগ্রহ করেন, এই কার্যক্রম নিয়ে যদি একটু বলতেন।
আমি যে কার্যক্রমের ভিতরে গোবরটা হলো, আমি আমার গ্রামে যতগুলি বাড়ি আছে তাদের বাড়ি বস্তা দিয়ে আসি, ওরা বস্তার ভিতরে বস্তাবন্দি করে গোবর রাইখে দেয়। আমি ওখান থেকে ভ্যানে করে, আমার লেবার আছে, আমি নিজেই সহজে ভ্যানে করে আইনা এক জায়গায় রাইখে দিই। তারপরে ভিতরে পানি এবং গ্যাস বাইরে গেলে পারে, তারপরে হলো হাউজি ছাড়ি।
তো আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথম র মেটেরিয়ালসটি সংগ্রহ করার পর যে গোবরটি কৃষকের থেকে বিভিন্ন বাড়ি থেকে সংগ্রহ করেন, সেখানে দায়িত্ব নিয়োজিত দুইজন শ্রমিক রয়েছেন। তারপরে এই গোবরটি এখানে রাখা হয়। এই যে দেখতে পাচ্ছেন গ্যাস মুক্ত গোবর, বিভিন্ন ফার্ম থেকে, বিভিন্ন সরাসরি কৃষকের থেকেই এই গোবরটি সংগ্রহ করেন।
এই যে গ্যাস মুক্ত গোবর, গ্যাস নাই, এটা গ্যাস নাই, এটা দেওয়ার সময়
এখান থেকে গোবরটি সংগ্রহ করার পর প্রক্রিয়াজাতকরণের জন্য প্রথম স্টেপ কোথায় নেন?
প্রথম স্টেজ ওই ওই সাইডে ভালো হতো স্যার, ওই দিন কলা গাছের টুকরো আছে
দ্বিতীয় ধাপে গোবরটি এখানে সংরক্ষণ করা হয়।
না, এটাই এই যে কলা গাছ,
দ্বিতীয় ধাপের যে গোবরটি এখানে সংরক্ষণ করা হয়, সেখানে দেখতে পাচ্ছেন যে এই যে হ্যাঁ, গোবর দেওয়ার পর এখানে এই যে কলা গাছের টুকরো দিতে হয়।
এই চার পাঁচ দিন আগে গোবর দিচ্ছি, এই যে এখানে গোবর, এই যে কলা গাছের টুকরো দিচ্ছি, এই যে কেঁচো খাওয়া শুরু করছে অলরেডি,
কেঁচো খাওয়া শুরু করবে, তারপরে কেঁচো এখানে খাবে, সে যে মলত্যাগ করবে সেটাই হচ্ছে জৈব সার।
সেটা সার এগুলো দ্বিতীয় পর্যায়ে।
এটা আমরা দ্বিতীয় পর্যায়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
এই যে কলা গাছের টুকরো দেখছেন, এই যে এই যে কেঁচো, এই যে
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় পর্যায়ে দেখুন যে এই যে কেঁচো এটা মলত্যাগ করবে, সেটা হচ্ছে সার
সার,
এবং এটা সার অলরেডি এখন হয়ে গেছে এবং এই সারটি পরে প্যাকেট করা হবে, বস্তায় ভরা হবে।
এই যে জল। জি
ঠিক যেমনটি বলছিলেন যে গ্রামের থেকে আপনি যে র মেটেরিয়ালস আনার জন্য আপনার দুইজন লোক নিয়োগ করা রয়েছে, তারা সেগুলো সংগ্রহ করে এবং এখানে আনার পর আপনি সেটা প্রস্তুত করেন।
জি,
কিভাবে প্রস্তুত করেন এবং প্রস্তুতকৃত সারটি যদি একটু আমাদের দর্শকদের দেখাতেন।
ধন্যবাদ আপনাকে। আমার দুইজন লোক সর্বক্ষণ নিয়ে যেতে আছে, তারা তারা শুধু কাঁচামাল সংগ্রহ করে, আমি গোবরটা বস্তা করে নিয়ে আসি। আর দূরে থেকে গোবর আনি খলিলপুর, তারপরে আপনার দয়রামপুর, বৈঠাখালী আশেপাশে থেকে গোবর আনি। আইনে গোবর ডাইনে হেরে এক জায়গায় জমা করি বস্তার ভিতরে। তাই গোবর থেকে পানি এবং গ্যাস বাইর হয়ে যায় এক মাসের ভিতরে। আর যদি সেই গরুর গোবরটা অস্ট্রেলিয়া গরুর গোবর হয় তাহলে দেড় মাস লাগে যায় পানি গ্যাস বাইরে দিতে। তারপরে আমি যে হাউস দেখছেন, এই হাউসের ভিতরে ছাড়িয়ে দিই গোবর। হাউসের ভিতরে গোবর ছাড়িয়ে দিয়ে হালকা নাড়াচাড়া করি। তারপরে গোবর দেওয়ার পরে কিছু কলা গাছের টুকরো এবং কিছু কচুরি পানা দিই। তারপরে ওর উপরে কেঁচো সাইডে দিই, কেঁচো মলত্যাগ করে, সেটাই আমাদের ভার্মি কম্পোস্ট জৈব সার বা কেঁচো সার।
আমাদের দর্শকদের যদি একটু দেখাতেন যে কেঁচো কিভাবে এখানে তার কার্যক্রম পরিচালনা করছেন।
হ্যাঁ, এই যে আপনি দেখেন, এই এই দেখেন, এই যে সার সার হইছে, এই দেখেন, এই যে কেঁচো দেখছেন, এই যে কেঁচো দেখছেন, এই যে কেঁচো খাইতেছে সার হইতেছে, এই যে কেঁচো দেখছেন, এই যে কেঁচো খাইতেছে সার হইতেছে।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন যে সার, হ্যাঁ হ্যাঁ, এই যে কেঁচো আপনি দেখতে পাচ্ছেন, হ্যাঁ, একটা প্রাকৃতিক উপায়ে যে সার, যে সারটি মাটির গুণগত মান সুরক্ষা করে এবং মাটির উর্বরতা বৃদ্ধিতে সহায়তা করে।
জি, এই যে দেখছেন,
শুধু কেমিক্যাল ব্যবহার ফলে যে মাটির উর্বরতা হারায়, সেই উর্বরতা সংরক্ষণে জৈব সারের গুরুত্ব প্রয়োজনীয়তা অপরিসীম, তেমনটি তিনি বলছিলেন। দেখেন যে কিভাবে এই প্রক্রিয়াটি একটু দেখার চেষ্টা করুন যে কিভাবে কেঁচো সেখানে কি করে, এটা
কেঁচো গোবর খায় মলত্যাগ করে সেটাই সার।
সেটাই সার।
এই যে সার হয়ে গেছে, এই দেখেন, এই যে ঝরঝরে সার হয়ে গেছে।
কেঁচো গোবর খেয়ে যে মলত্যাগ করে সেটাই সার, এটা আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে
যেমনটি তিনি জানিয়েছিলেন যে এই কারখানাটি দুই হাজার আঠারো সাল থেকে তিনি শুরু করেন এবং এখানে কতজন শ্রমিক রয়েছে এখন?
আমার এদিকে সাতজন শ্রমিক আছে, আমরা টোটালে ইনডোরে চারজন কাজ করি, আর আউটডোরে দুইজন গোবর আনে এবং গোবর করে সংগ্রহ করে, আর একজন শুধু মাল ডেলিভারি দেয় এবং কুরিয়ার সার্ভিসই মাল পৌঁছাই দেয়, টাকা পয়সা আনে এবং কুরিয়ার করে
সাতজন শ্রমিক কাজ করে। হ্যাঁ হ্যাঁ, সার্ভি বিপণনের সঙ্গে জড়িত থাকে।
জি, বিপণনের সঙ্গে জড়িত এবং আমার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহযোগিতায় আমি বিপণন অধিদপ্তরের লাইসেন্স করছি, ট্রেড লাইসেন্স করছি, টিন সার্টিফিকেট, মোটামুটি বাজারজাতকরণের জন্য যা দরকার হ্যাঁ ওই আইন কানুন করছে।
ব্যবসার জন্য রাষ্ট্রীয় যে আইন কানুন এগুলো আপনি মেইনটেইন করেছেন।
আমার এই কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সহযোগিতা করে, আমি তাদের কাছে কৃতজ্ঞ।
এখানে আপনি প্রতি প্রতি মাসে কত বস্তা সার আপনি বিক্রি করেন এবং কিভাবে বিক্রি করেন?
আমি
সরাসরি কৃষকের নিকট নাকি আপনার ডিলার রয়েছে?
আমার আমি আমার সার বিক্রির প্রথম ধাপ হচ্ছে যে সরকারিভাবে আমি উপজেলায় সার দিই, সাতটা উপজেলায় আমি সার দিই, আর আমার চারটা ডিলার নিয়োগ আছে, রাজবাড়ী জেলায় দুইটা এবং ফরিদপুর জেলায় দুইটা ডিলার নিয়োগ আছে, সরাসরি তাদেরকে দিই। আর এমনি ছোটোখাটো দোকানে দিয়ে তাদের হাতে ডিলারের চুক্তি নাই, কিন্তু তাদের সার লাগিয়ে আমার কাছ থেকে নেয়।
নেয়। এবং আশেপাশে কোন কোন জেলায় আপনার এখান থেকে সার যায়?
আর আশেপাশে জেলার ভিতরে আমার হলো হবিগঞ্জ, তারপরে চুয়াডাঙ্গা, আর হলো আপনার বরিশাল, এই চার আর ঢাকা, এই চারটে জেলায় আমার মাল বেশি চলে। এবং হবিগঞ্জে আমি মোটামুটি প্রতি মাসে দুই টন তিন টন করে সার দিই। সেই জন্য আমার ডিলার নিয়োগ আছে, অলিখিত ডিলার, মানে মুখে মুখে সে বলে আমি মাল দিয়ে দিই, তার সাথে কোনো চুক্তিবদ্ধ নেই। আর অন্য অন্য ডিলারের সাথে চুক্তিবদ্ধ আছে।
সুপ্রিয় দর্শক, শুনছিলেন একজন সফল উদ্যোক্তা এবং এখানে যে কার্যক্রম আপনি পরিচালনা করেন তাতে আপনার মাসিক আয় কেমন এবং ব্যয় কেমন?
মাসিক আয় মনে করেন যে আমি যেভাবে শুরু করছি, প্রথম দিক একটু সমস্যা হয়েছে, কর্মচারী কম ছিল, নিজে পরিশ্রম বেশি করা লাগছে। তা আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ভালোই আয় আছে। আমি নিজেই আরো কারখানা, আর একটা কারখানা করছি, এই ঈদে শুরু করছি, আর একটা নতুন কারখানা করছি, সেটা আমার আর একটা সাইডে আর একটা কারখানা করছি, নতুন আর একটা কারখানা করছি, উৎপাদন বৃদ্ধি করছি।
ও, কোথায় এটা?
তাতে আমার মোটামুটি মাসে বারো থেকে পনেরো টনের মতো সার আমি বিক্রি করি, পনেরো টন সার বিক্রি করি।
বারো থেকে পনেরো টন, দুই দুইটি কারখানা মিলে।
হ্যাঁ, দুটি কারখানা মিলে।
আর এখানে আপনার বস্তাপতি খরচ কেমন হয়?
আরো এইভাবে পার্টিকুলার কোনো খরচের আমরা হিসেব করি না, তবে মোটামুটি কেজি প্রতি মনে করেন যে বারো টাকা কেজি বেশি, কুরিয়ার সার্ভিসই বারো টাকা কেজি, সরকারি রেট যারা নেয় তাদের কাছে হলো বারো টাকা কেজি বিক্রি করি, আর ডিলাররা কিছু কম দেয়, হ্যাঁ একটু কম দেয়, হ্যাঁ তাদের ব্যবসাদারই তো, তাদেরকে একটু কম ছাড় দেওয়া লাগে।
তবে এখানে কেজি প্রতি কেমন বিক্রি করেন? হ্যাঁ হ্যাঁ, ডিলারের একটু কম, রিটেল তাদের ব্যবসাটা দিয়ে থাকেন। তো দেখানো প্রস্তুত হওয়ার পর প্যাকেটজাতকরণ করণের লক্ষ্যে এই এখান থেকে নেওয়া হচ্ছে, যেটা ওখানে একটি ছাঁকনি মেশিন, অর্থাৎ এটা চালতে হবে, আঞ্চলিক ভাষায় বলে চাল চালা, অর্থাৎ ছাঁকুনি মেশিন, সেটার থেকে পরবর্তীতে বাজারজাতকরণের উদ্দেশ্যে প্রস্তুত করা হবে। প্রক্রিয়াজাতকরণের লক্ষ্যে মূল শেড থেকে এনে এখানে দেওয়া হচ্ছে, সেখানে প্রসেস করা হচ্ছে বস্তায় কিভাবে এটা চালার ফলে যে এখানে দেখতে পাচ্ছেন যে বস্তায় প্যাকেটজাতকরণের উদ্দেশ্যে বস্তাটি ভরছেন। হ্যাঁ, এখানে সঠিক পরিমাপের জন্য যে ওজন নিয়ন্ত্রক যন্ত্রটি রয়েছে সেখান থেকে পরবর্তীতে এটা মুখ সেলাই করে তারপরে গ্রাহকের উদ্দেশ্যে বিপণনের জন্য প্রস্তুত করা হবে। দেখতে পাচ্ছেন যে বস্তাটি প্রক্রিয়াজাতকরণের লক্ষ্যে সেলাই করা হচ্ছে এবং বিপণনের জন্য প্রস্তুত করা হচ্ছে। সরিষা ক্ষেত, পেঁয়াজের ক্ষেত, গম ক্ষেত বা যে কোনো ধরনের ফসল ফলাতে কৃষক বেছে নিয়েছে তাদের পছন্দের জৈব সার। শিকদার ভার্মি কম্পোস্ট জৈব সার এই অঞ্চলে একটি অত্যন্ত পরিচিত একটি নাম। আমরা কথা বলেছি অনেক কৃষকের সঙ্গে, তারা তাদের ফসলের মাঠে নিশ্চিন্তে এই সারটি ব্যবহার করেছেন এবং অধিক ফলন পেয়েছেন বলে আমাদেরকে জানিয়েছেন। কৃষকের সঙ্গে কথা বলে আমরা জানতে পেরেছি যে জৈব সার ব্যবহারের ফলে তারা তাদের মাটির উর্বরতা বৃদ্ধিতে সহায়ক হয়েছে এমনটা জানিয়েছেন এবং কেমিক্যাল অর্থাৎ রাসায়নিক সারের ব্যবহার কম করতে হচ্ছে বলে তারা আমাদেরকে জানিয়েছেন। এবং দীর্ঘ সময় কেমিক্যাল বা রাসায়নিক সার ব্যবহারের ফলে মাটির যে উর্বরতা শক্তি হ্রাস হয়ে থাকে, কমে যায়, সেক্ষেত্রে এই সিকদার ভার্মি কম্পোস্ট জৈব সার ব্যবহারের ফলে তারা কাঙ্ক্ষিত ফসলের মান এবং কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রা অর্জনে সক্ষম হয়েছেন বলে আমাদেরকে জানিয়েছেন। আমরা কথা বলেছি কৃষকের সঙ্গে, আমাদের সঙ্গেই থাকুন এবং দেখতে থাকুন কি বলেন তারা, তাদের নিজ মুখেই শুনুন। ধন্যবাদ।
আমরা এই শিকদার ভার্মি কম্পোস্ট সার শোভারামপুর আমাদের বাড়ির পাশেই, ওই থেকে আমরা কম্পোস্ট সার ব্যবহার করি। তা কম্পোস্ট সার ব্যবহার করলে কয়েকটা জিনিস সুবিধা আছে আমি যেটা দেখলাম, সেটা হলো উৎপাদন ভালো হয়, পাশাপাশি আপনার রাসায়নিক যে সার, রাসায়নিক সার হলো চার ভাগের এক ভাগ প্রয়োগ করতে হয় মাত্র। যদি আমরা এই কম্পোস্ট সারটা ব্যবহার করি, দেখা যায় যেখানে এক মণ ইউরিয়া লাগবে সেখানে দশ কেজিতে হয়ে যায়। এবং ডিআইবি বলেন, যত প্রকার রাসায়নিক সার বলেন, প্রত্যেকটাই মানে সিকি পরিমাণ দিলেই খ্যাত রাসায়নিক সারের চেয়ে অনেক ভালো হয় এবং এটা দীর্ঘস্থায়ী। একবার দিলে জমিতে যে খাদ্য গ্রহণ করে, জমির উর্বরতা শক্তি বৃদ্ধি পায়, তাতে রাসায়নিক সার কিন্তু সেভাবে হয় না। রাসায়নিক সার ব্যবহার করার পরে রেজাল্ট, কিন্তু পরবর্তীতে এর কোনো গুণাগুণ গুণাগুণ থাকে না।
আপনি উপকৃত হচ্ছেন?
জি জি অবশ্যই উপকৃত হচ্ছি।
আপনি কোথা থেকে কি শিকদার ভার্মি কম্পোস্ট
হ্যাঁ, শিকদার ভার্মি কম্পোস্ট সার যেটা, এটাই আমরা ব্যবহার করি এবং এবং এর ফলাফল খুব ভালো।
সেটা ব্যবহার করেন? ধন্যবাদ সকলকে, সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। আসলে যেমনটি দেখছিলেন যে ভার্মি সার অর্থাৎ এই জৈব সার ব্যবহারের যে গুণগত ফসলের মান বৃদ্ধির লক্ষ্যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কর্তৃক বিভিন্ন রকমের কার্যক্রম গ্রহণ করা হয়েছিল। তারই প্রেক্ষিতে একজন এখানে চাষির সঙ্গে কথা বলছিলাম। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ ফারুক শিকদার।
ফারুক শিকদার। আপনি এখানে কি কি আবাদ করেছেন?
এখানে আমি আবাদ করছি এই আপনার মটর কলই, বেগুন, সিম, মরিচও আছে, আপনার এই কলা গাছ আছে, সিম আছে।
সুপ্রিয় দর্শক, আমরা একজন কৃষকের সঙ্গে কথা বলার জন্য এসেছি যিনি জৈব সার ব্যবহার করেন দীর্ঘ সময় এবং এই জৈব সার ব্যবহারের তার কি ফলাফল পেয়েছেন এই সংক্রান্ত বিষয়ে তার সঙ্গে কথা বলছি। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ রাজু মোল্লা।
আপনি কি কি ফসল আবাদ করে থাকেন?
আমার এই ওই সবজি বাগান আছে, কুমড়া বাগান ছিল, তারপরে লেবু বাগান আছে, আহ, কলা বাগান, এই এই বিষয় এই।
সেখানে আপনি জৈব সার ব্যবহার করে থাকেন?
জি, জৈব সার ব্যবহার করে থাকি আমি।
এই শিকদার ভার্মি কম্পোস্ট জৈব সার এখান থেকে নিয়ে আপনি ব্যবহার করেন।
জি জি জি। হ্যাঁ।
তো আপনি ব্যবহারের ফলে আপনার ফসলে আপনি কি ধরনের সফলতা অর্জন করেছেন?
আলহামদুলিল্লাহ, আপনার জৈব সারে ভালো কাজ করে এবং কীটনাশকে আপনার দেখা গেল যে সার দেওয়ার দেওয়ার পরে।
দর্শক দেখতে পাচ্ছেন যে শিকদার ভার্মি কম্পোস্ট জৈব সার মোহাম্মদ ইদ্রিস শিকদার যে পরিচালনায় যিনি রয়েছেন, মূলত মহিম স্কুল থেকে বোর্ড অফিস অথবা যে কোনো প্রান্ত থেকে board office, Shobharampur board office, board office থেকে মাত্র দুইশো মিটার আপনার পূর্বে একটি আসবেন, সেখানে দেখবেন যে একটি ক্রসিং চৌরাস্তা, তার পাশেই শিকদার বাড়ি। এই শোভারামপুর শিকদার বাড়িতেই শিকদার ভার্মি কম্পোস্ট যে জৈব সার, সেই জৈব সারটি আপনারা দেখেছেন যে কিভাবে সরাসরি কৃষকের নিকট থেকে এবং বিভিন্ন খামারের থেকে যে র মেটেরিয়ালস গোবর সংগ্রহ করা হয়, গোবরটি সংরক্ষণের পর সেটি কিভাবে মিশ্রণ করা হয় এবং সেখান থেকে যে কেঁচো এইটা প্রাকৃতিক উপায়ে যে মলত্যাগ করেন সেটার থেকেই মূলত এই সারটি তৈরি করা হয় এবং পরবর্তীতে সেটা ছেঁকে এটা একটি উন্নত প্রসেসে সেটা সংরক্ষণ করা হয় এবং এই বাজারজাতকরণের জন্য যে বস্তা প্যাকেট করা হয়, ওজন ওজন পরিমাপ যন্ত্র দিয়ে সঠিক পরিমাপের মাধ্যমে এবং যে সরকারি বিধি গুলো রয়েছে সেই সরকারি বিধি মোতাবেক তারা যে ব্যবসা পরিচালনা কার্যক্রমের সমস্ত কার্যক্রম পরিচালনা শেষে মোট তার যে তিনটি গোডাউন রয়েছে সেখানে তিনি এই এগুলো সংরক্ষণের জন্য রাখেন এবং তার যে চার চারজন ডিলার রয়েছে এবং বিভিন্ন কৃষক সরাসরি তার নিকট থেকে এই সংগ্রহ করে থাকেন এবং তাদের সঙ্গে যোগাযোগের মাধ্যমে এই শোভারামপুর শিকদার ভার্মি কম্পোস্ট জৈব সার কেন্দ্র থেকেও সংগ্রহ করে থাকেন। প্রিয় দর্শক, আসলে এতক্ষণ দেখানোর চেষ্টা করেছি শিকদার ভার্মি কম্পোস্ট জৈব সার উৎপাদন কেন্দ্র শোভারামপুর ফরিদপুর থেকে যে কার্যক্রমটি তিনি পরিচালনা করেন এবং কিভাবে বিপণন করেন, কিভাবে র মেটেরিয়াল সংগ্রহ করেন, এ সংক্রান্ত নানাবিধ বিষয়ে আমাদেরকে জানিয়েছেন যে ইদ্রিস শিকদার যিনি জানিয়েছেন যে কিভাবে গ্রাম থেকে র মেটেরিয়াল সংগ্রহ করে, গোবর সংগ্রহ করে প্রথম স্টেপ কি করে, দ্বিতীয় স্টেপ কি করে এবং তৃতীয় স্টেপে যখন সারটি এই কেঁচোর যে গোবর খায়, গোবর থেকে যে জৈব সারটি তৈরি হয় সেই সারটি এখানে একটি ছাঁকুনি মেশিন রয়েছে, সেটা দিয়ে পরিচর্যা করে পরবর্তীতে বস্তায় প্যাকেটজাতকরণ করা হয় এবং বিপণনের জন্য সংরক্ষণগারে রাখা হয় এবং সেখান থেকে তার চারজন ডিলার রয়েছে এবং তার যে অসংখ্য কৃষক রয়েছে সরাসরি তার সঙ্গে যোগাযোগ করে এবং বিভিন্ন অনলাইন ভিত্তিক যে প্ল্যাটফর্ম রয়েছে তার সেখান থেকে যোগাযোগের মাধ্যমে তার থেকে এই জৈব সারটি সংগ্রহ করা হয়ে থাকে। মূলত কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যে মাটির উর্বরতা বৃদ্ধি এবং এই জৈব সারের গুণগত মান সংরক্ষণ এবং জৈব সারের প্রয়োজনীয়তা গুরুত্বের উপর ভিত্তি করে যে প্রশিক্ষণের মাধ্যমে এই অঞ্চলে যে কয়েকটি উদ্যোক্তা সৃষ্টি করা হয়েছিল, তার মধ্যে শিকদার ভার্মি কম্পোস্ট ও জৈব সার উৎপাদন কেন্দ্রের যে পরিচালক এই ইদ্রিস।